আমি বাঁধবো না চুল পাকিয়ে বেনি, পরবো না দোল কানেতে। ও আমি বাঁধবো না চুল পাকিয়ে বেনি, পরবো না দোল কানেতে। সে তার মন ভোলাতে মায়া কাজল, মন ভোলাতে মায়া কাজল মাখবো না চোখেতে। আমি বাঁধবো না চুল পাকিয়ে বেনি, পরবো না দোল কানেতে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর আমাকে তো দেখতেই পেলে আমি কেমন আছি। সকালবেলাতে অনেক অনেক কাজ করেছি, আর অনেক অনেক কাজ করার পর অনেক জামা কাপড় কাচলাম। তারপর স্নান টান করে এসে নিজের মতো রুমে এসে নিজের মতো করে একটুখানি সময় কাটালাম। তারপরে চলে এলাম চুল চিরুনি করতে, মাথাটা আঁচড়াবো, তারপরে সিঁদুর পরে তোমাদের সঙ্গে একটু গল্প টল্প করবো, মানে লাইভে। আচ্ছা, তারপর এটা তো আর ব্লগে দেওয়া যাচ্ছে না লাইভটা, একটু একটু করে আমি ব্লগটা করে রাখছি। তার সিঁদুরটা পরার পরে আমি লাইভে কথা বল বলবো, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। যাই হোক, এখনও আমার অনেক জামা কাপড় কেচে রয়েছে, আমি মেলানো হয়নি, মেলাতে যাব। তো তোমরা অনেকদিন থেকে চেয়েছিলে যে আমি ব্লগ ভিডিও বানাই, ব্লগ ভিডিও তোমরা দেখতে চাইছিলে, আর তার জন্য আমি
সাওরে শ্যালো
করলাম, জানি না এডিট করতে পারছি কিনা, হুম এডিটটা হবে কিনা আমি জানি না। অনেক দিন থেকে তো আমি এডিট করিনি, ব্লগও বানাইনি, কেমন হবে জানি না। আর এখানে সমস্যা মানে ব্লগ বানানোর মতো প্রচুর সমস্যা, ব্লগে হয় না গো। তার জন্য আমি রুমের মধ্যে ভিডিও করি। আর ব্লগ করতে গেলে তো একজনকে ক্যামেরা ধরতে হয়, ক্যামেরা ধরতে হয়, আর ক্যামেরা ধরার তো মানুষ নেই বাড়িতে। বাচ্চারা টিউশন চলে যায়, স্কুলে চলে যায়, আর বাড়িতে যেটুকু সময় থাকে শোনেও না
বৃষ্টি পড়ে যায় রে দেখ।
হুম।
যে মোবাইলটা একটু ধরে দিতে বললে শুনতে চায় না।
কাড়িল।
পড়েনি।
তাই জন্য আমাকে ভালো লাগে না ব্লগ বানাতে, তাই শর্ট ভিডিও করি, মূলত শর্ট ভিডিও করি। তোমরা জানো, যারা যারা এখনও শর্ট ভিডিও আমার দেখোনি দেখে নাও।
বাবা বৃষ্টি পড়ে যায় রে দেখো, কি করবো বাবা, কত জামা কাপড় দেখছো,
আর ব্লগ ভিডিও তো দেখতে পাচ্ছ এইভাবে। তোমরা যদি পছন্দ করো আমার ব্লগ তাহলে কমেন্টে জানাবে, এরকম ছোট্ট ছোট্ট ব্লগ যদি পছন্দ করছো।
যতক্ষণ এই শুকবে না শান্তি নেই।
আর দেখো কত জামা কাপড় নিয়ে চলে এসেছি, এগুলো সব মেলতে হবে, মেলবো কিন্তু বৃষ্টি অল্প অল্প করে বৃষ্টি পড়ছিল।
আমাকে দেখো
যাই হোক, আমি আবারও সেই মেলা শুরু করে দিয়েছি। দেখো অনেক জামা কাপড় প্রত্যেক দিন, মানে একদিন ছাড়া একদিন, প্রতিদিন তো যা পরিষ্কার করতে হয় হয়, তার বাদেও এত এত জামা কাপড় এক দুদিন থেকে গেলে এত এত জামা কাপড় আমাকে একসঙ্গে কাচতে হয়। আর একটা কথা, আমার বাড়ি যদি একটু ফাঁকা ফাঁকা জায়গাতে হতো তাহলে অনেক সুবিধা হতো, আমার পক্ষে অন্তত অনেকটা সুবিধা হতো।
আমার গোটা মোর জামাটা নিচে পড়ে গিয়া
কেন বলো তো? যেহেতু আমি ভিডিও করছি, আর যেহেতু আমি ভিডিও করছি আর ব্লগ বানাতে বলো বা শর্ট ভিডিও করতে বলো, লাইভ করতে বলো, সবটাই সুবিধে হতো। এখানে আমার প্রচুর অসুবিধে হয়েছে, প্রচুর অসুবিধে হয়েছে, মানে ব্লগ বানানোর মতো তো পরিস্থিতি নয়।
বন্ধ করলি
আমার বাড়ির বাইরে মানে সামনে উঠোন বলতেই নেই, উঠোন বলতেই নেই। আর অনেক বাড়ি, অনেক মানুষ, সবার চোখে তো সমানভাবে দেখা যাচ্ছে না, তাই এতটা খারাপ লাগে আমি বলে বোঝাতে পারবো না। যার জন্য আমার ব্লগ বানানোর মানসিকতা নেই। যাই হোক, তোমরা আমাকে লাইভে অনেকে দেখেছো, চিনেছো, অনেকে অনেকে লাইভে আমাকে, আমার সঙ্গে অনেকের পরিচয় হয়েছে। তো যাই হোক, আজকে আমি একটু অন্যভাবে ব্লগটা দিলাম, বাড়ির কাজকর্ম দিয়ে। চেষ্টা করব, তোমরা যদি পছন্দ করছো আমার ব্লগ ভিডিও তাহলে আমি ফুল ব্লগও দেবো আর মিনি ব্লগও দেবো।
তো খারাপ তো বাজিলা। হুম।
মিনি ছোটো ছোটো মিনি ব্লগও আমি দিতে পারি। তোমাদের উপরে নির্ভর। আজকে অনেক কষ্ট করে ছেলেকে বললাম, ছেলে বাড়ি ছিল, স্কুল থেকে আসার পরে সকালে স্কুল হচ্ছে, স্কুল থেকে আসার পরে ছেলে কাপড় মেলেছি, ছেলেকে বললাম ক্যামেরাটা একটু ধরে দিতে। ও বলল যে আমি ধরে দিব, তো আমাকে একটুখানি মোবাইল দেখতে দিতে হবে। তো ঠিক আছে, আমি কিচ্ছু আর বলিনি। আমি মেলে জামা কাপড় মেলে দেওয়ার পরে ছেলে একটু মোবাইল দেখেছে।
কাটলি দেখা যায় তো।
তো বন্ধুরা, ভিডিওটা এডিট করতে বসে খুবই হাসি লাগছিলো। কেন বলো তো, যে এত কষ্ট করে এক একটা জামা কাপড় রোদে মেললাম, তারপর আধ ঘন্টাও যায়নি বৃষ্টি, জোরে বৃষ্টি চলে এসেছে। আমি তুলতে পারিনি জামা কাপড়, আমি তুলতে পারিনি। এত জামা কাপড় একটা একটা করে তুলবো না, তুলতেই পারিনি। আমিও ভিজে গেছি আর জামা কাপড়ও ভিজে গেছে, ডবল খাটনি হয়েছে। বাড়িতে নিয়ে এসে আবারও দড়ি টাঙিয়ে, বাড়িতে ছোট জায়গা তো, বাড়িতেও ফ্যানের তলায় দড়ি টাঙিয়ে সব এক একটা করে ঘরে মেলেছি।
আর একটু অফ করলি এটা ভালো হলো, এটা ভালো হলো অফ করলি।
যাই হোক, ব্লগটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানাবে। আর ব্লগ দেখতে চাইছো না ফুল ব্লগ দেখতে চাইছো না মিনি ব্লগ দেখতে চাইছো, একটু কমেন্টে জানালে ভালো হয়। আর শর্ট ভিডিওগুলো কিন্তু দেখো, তোমরা যদি এইভাবে পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে ভিডিও তো করতে ভালো লাগবে। আমার কষ্ট লাগলেও তো আমি ভিডিও তোমাদের দেবো, কারণ কি আমার ভীষণ মাথা যন্ত্রণা, যার জন্য আমি ব্লগ বানানো ছেড়ে দিয়েছিলাম। অনেক অসুবিধার জন্য আমি ব্লগ বানানো ছেড়ে দিয়েছিলাম। মাথার যন্ত্রণার জন্য আমি এডিট করতে পারিনি, তাই আমি শুধুই শর্ট ভিডিও দিয়েছি। সবাই বলছে সবাই ব্লগ ভিডিও দিচ্ছে, তুমি কেন দাও না? আমি কিছু বলিনি, কাউকে কিছু বলিনি। আমার অসুবিধা তো আমি ছাড়া কেউ বুঝতে পারবে না, তাই ব্যাস।
নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম। এক বুক ভালোবাসা ভালোবেসে তোমায় দিলাম। নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম। কাছে তুমি ছিলে না, তাই কিছু ছিল না। পৃথিবীতে রূপ রস গন্ধ, কাছে তুমি ছিলে না, তাই কিছু ছিল না। পৃথিবীতে রূপ রস গন্ধ। জীবন ক্ষণিকের জন্য।
তাই তোমাকে বুকে ধরে রাখলাম, নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম। এক বুক ভালোবাসা ভালোবেসে তোমায় দিলাম।
তো বন্ধুরা, আমি আর এই ভিডিওটা বেশি বড় করবো না। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকালে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। অনেকদিন থেকে আমি ব্লগ দিতে পারিনি, লাইভে কথা বলছিলাম, তোমরা জানো। আর তোমরা যদি চাও যে আমি ব্লগ করি, হ্যাঁ তোমরা যদি চাও আমি ব্লগ করি বা তোমরা প্রতিদিন ব্লগ ভিডিও দিতে চাও, সারাদিনের কাজকর্ম তোমরা কমেন্টে জানাবে, আর আমি নিশ্চয়ই চেষ্টা করবো ব্লগ দেওয়ার জন্য। কেমন সারাদিনে কি কি কাজ করি না করি অল্প অল্প করে ব্লগ দেব।
তো বন্ধুরা, ব্লগটা প্রথম থেকে কেমন লাগলো কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।